বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সৌদি আরবের মেয়েদের জনপ্রিয় ইসলামিক সুন্দর ও আরবি নাম অর্থসহ আজ ষষ্ঠ পর্ব নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, সৌদি আরবের মেয়ে শিশুর নাম নিয়ে বানানো হয়েছে আপনাদের জন্য আমাদের এই ভিডিওটি। মেয়েদের ছেলেদের ইসলামিক সুন্দর নাম অর্থ সহ রাখা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আছেন মেয়ে শিশুর ইসলামিক নাম রাখতে গিয়ে ভুল করেন। সাধারণ মানুষ বিশেষ করে আধুনিক নাম রাখতে গিয়ে ভুল করে। আশা করি আমাদের এই ভিডিওটি থেকে আপনারা সৌদি আরবের মেয়ে শিশুদের আরবি নাম অর্থসহ সহজে জানতে পারবেন। সৌদি মেয়েদের ইসলামিক নাম তাসকিনা অর্থ সান্ত্বনা, তাসমিম অর্থ দৃঢ়তা, তাসবিহ অর্থ উপমা, তাকিয়া অর্থ শুদ্ধ চরিত্র, তাকমিলা অর্থ পরিপূর্ণ, তামান্না অর্থ ইচ্ছা, তামজিদা অর্থ মহিমা কীর্তন, ফাতেহা অর্থ আরম্ভ, ফাজেলা অর্থ বিদুষী, ফাতেমা অর্থ নিষ্পাপ, ফারাহ অর্থ আনন্দ, ফারহানা অর্থ আনন্দিতা, ফারহাত অর্থ আনন্দ, দাউস অর্থ বেহেশতের নাম, ফসিহা অর্থ চারুবাক, ফাউজিয়া অর্থ বিজয়িনী, মালিহা অর্থ রূপসী, ফারজানা অর্থ জ্ঞানী, ফারভিন অর্থ দীপ্তিময় তারা, ফিরোজা অর্থ মূল্যবান পাথর, তরিকা অর্থ রীতিনীতি, তাইয়িবা অর্থ পবিত্র, তহুরা অর্থ পবিত্রা, তুরফা অর্থ বিরল বস্তু, তাহামিনা অর্থ মূল্যবান, তাহমিনা অর্থ বিরত থাকা, তানমীর অর্থ ক্রোধ প্রকাশ করা। ফরিদা অর্থ অনুপম। ফাতেহা অর্থ আরম্ভ। ফাজেলা অর্থ বিদুষী। ফাতেমা অর্থ নিষ্পাপ। ফারাহ অর্থ আনন্দ। ফারহানা অর্থ আনন্দিতা। ফাহমিদা অর্থ বুদ্ধিমতী। ফাবিহা বুশরা অর্থ অত্যন্ত ভালো, শুদ্ধ। মোবাশশিরা অর্থ সুসংবাদবাহী। বন্ধুরা, এই ভিডিওতে সৌদি আরবে মেয়েদের ইসলামিক নাম দেওয়া হয়েছে। মুসলিম বাবা মায়ের কর্তব্য হলো সন্তানের জন্য সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম রাখা। আশা করি আপনার মেয়ে শিশুর জন্য একটি সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম খুঁজে পেতে এই ভিডিওটি আপনাকে সাহায্য করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার পরিচিত মানুষদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।